আসসালামু আলাইকুম আপুরা, আজকে লাইভ হবে কিন্তু একটু ইউনিক ডিজাইন নিয়ে, যেটা হচ্ছে আপনার রেডিমেড টু পিস জামা আর হচ্ছে আপনি কি জামা আর হচ্ছে সালোয়ার। দেখেন এটা হচ্ছে রেড কালার, দেখেন এই হচ্ছে রেড কালার। আমি শুধু গলার পোর্শনটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে গলার ডিজাইনটা, এরকম গলায় ডিজাইন, এরকম পুরো এরকম আপনার বুতাম দেওয়া থাকবে, তারপর হচ্ছে এরকম পেট দেওয়া থাকবে। তারপর হচ্ছে হলো আপনার এটা কিন্তু সাইজ থাকবে হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে একদম মাইশা কটন, 100% মাইশা কটন, একদম পিওর সিল্কের মধ্যে থাকবে। আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, দেখেন এই হচ্ছে হাতার কাপড়টা, হাতায় মনে করে এরকম কপ দেওয়া থাকবে, এরকম ডিজাইন দেওয়া থাকবে। এটা ব্যাক সাইড থাকবে হচ্ছে এটা, এ হচ্ছে ব্যাক সাইড, আর এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড। এটা কিন্তু 100% মাইশা কটন, এটা কিন্তু কটন না, এটা মাইশা সিল্কের মধ্যে, মাইশা কটনের ভিতরে। এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার লংটা যদি দেখাই, মাসুম এটাতে তো ভাইয়া টেপটা দেয় তো, এটা লংটা যদি আপনাদেরকে দেখাই, এটা লং হবে হচ্ছে হলো আপনার, একটু মেপে দেখাই আপনাদেরকে, দেখেন একদম লং হবে হচ্ছে হলো আপনার কত আছে, লং আছে হলো 42 লং আছে, 42 লং আছে। তারপর হিপটা যদি আপনার একটু মেপে দেখাই, হচ্ছে হিপটা দেখেন, এই হিপটা এই যে এইখান থেকে ভাই, এই যে এই যে এই যে এই যে নিচে, হ্যাঁ এই হচ্ছে হিপটা যদি আপনাদেরকে মেপে দেখাই। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি আপুরা, আপনারা কিন্তু চাইলে প্রোডাক্ট চেঞ্জও করতে পারবেন। হিপ আছে হলো আপনার 23, 23 আছে হিপ, লং আছে হলো 42 এবং 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। 38 থেকে 46 পর্যন্ত কি সাইজ দেওয়া যাবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম 100% সিল্কের মাইশা, এ হচ্ছে 100% মাইশা সিল্ক, এ হচ্ছে একদম আরামের কাপড়, খুবই আরামের কাপড়। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এরকম এলাস্টিক দেওয়া আছে প্যান্টের কাপড়টা। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 1450 টাকা। আপুরা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাইজ কত? 38 থেকে 46 পর্যন্ত। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। মাইশা সিল্ক আপুরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপুরা। প্রাইস থাকবে 1450 টাকা। এখন আমি এটার মধ্যে আরেকটা দেখাবো হচ্ছে ইয়েলো কালার, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন বলেন কালার বলেন আপনাদের চোখে লাগার মতো, দেখলেই মনে এক শান্তি চলে আসে। এ হচ্ছে আপনার ইয়েলো কালার, দেখেন এই ইয়েলো কালারটা হচ্ছে বেস থাকবে হচ্ছে ইয়েলো কালার, বেসটা থাকবে হচ্ছে ইয়েলো কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা, দেখেন এই হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এই হচ্ছে গলার ডিজাইনটা, এরকম কলার দেওয়া থাকবে, এরকম আপনার হচ্ছে আপনার বোতাম দেওয়া থাকবে এই যে এই পর্যন্ত। তারপর হচ্ছে এটা থাকবে হাতার কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, এ হচ্ছে 100% মাইশা কটন পুরো। এ হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, এরকম দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে কি, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, 100% মাইশা কটন পুরো। প্রাইস থাকবে 1450 টাকা।
ক্যাশ অন ডেলিভারি। 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে আপুরা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। লং থাকবে কত? 50 বা 42 না, লং থাকবে হচ্ছে 42, 42 পর্যন্ত লং থাকবে আপনারা। হিপ থাকবে হলো, এটার হিপটা এরকম সাইজে হিপ থাকবে হচ্ছে 23, হিপ থাকবে হচ্ছে 23। প্রাইস থাকবে 1450 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপুরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যদি পছন্দ না হয় আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে আপুরা, আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার অফ সাদার ভিতরে এরকম আমাদের মাল্টি কালার থাকবে। অফ সাদার ভিতরে এরকম হচ্ছে মাল্টি কালার থাকবে। এ হচ্ছে আপনার যদি একটু ডিসপ্লে দিয়ে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা। এটা কিন্তু আপনার অফ সাদা ক্রিমের ভিতরে এরকম ম্যাজেন্টা, গ্রিন, মাস্টার্ড, পেস্ট, চার পাঁচটা রং থাকবে আর কি। এ হচ্ছে আপনার গলার পোর্শনটা দেখেন, এ হচ্ছে আপনার গলার ডিজাইনটা থাকবে হচ্ছে এটা, এরকম গলার ডিজাইন থাকবে যে এটা। লং থাকবে হচ্ছে 42, হিপ থাকবে 46। আর এ হচ্ছে ব্যাক সাইড, 100% মাইশা কটন। এগুলো কিন্তু একদম মাইশা কটন, পিওর সিল্কের ভিতরে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে কি সালোয়ারের কাপড়টা, ধরো তো ভাইয়া। এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, এ হচ্ছে সালোয়ারের কাপড়টা। জামা এবং সালোয়ারের কাপড় একই প্রিন্ট থাকবে, একদম পিওর সিল্কের ভিতরে থাকবে, একদম পিওর সিল্ক, খুবই আরামের কাপড় আপুরা। এসব কাপড় পরলে নেক্সট টাইম আপনারা এই কাপড়ই খুঁজবেন যে ভাই এই কাপড়টা আছে, এই কাপড়টা আছে। দেখেন এ হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে 1450 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপুরা, যেখান থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারি। তারপর দেখবো হচ্ছে আমরা আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার ব্লু কালার দেখেন, এ হচ্ছে ব্লু কালার দেখেন, এটা থাকবে হচ্ছে আরেকটা কালার মধ্যে ব্লু, এ হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। দেখেন আমি যদি একটু ডিসপ্লে দিয়ে আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু 100% মাইশা কটন, চাইলে কিন্তু দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। এ হচ্ছে জামাটা দেখেন, ব্লুর ভিতরে মাস্টার্ড, গ্রিন, চার পাঁচটা রং থাকবে আর কি। এ হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন, এ হচ্ছে আপনার গলার ডিজাইনটা থাকবে হচ্ছে এটা, এরকম আপনার প্লেট দেওয়া থাকবে, এরকম বুকে আপনার প্লেট দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, এ হচ্ছে হাতার কাপড়টা দেখেন, হচ্ছে হাতার কাপড়টা খুব আরামের কাপড় আপুরা, পরলে বুঝতে পারবেন আপনারা, এত কমফোর্টেবল, এত আরামদায়ক কাপড়। লং হবে 52, লং হবে 52, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস আপুরা, একদম খুব রিজনেবল প্রাইসে পাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এ হচ্ছে প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে 4450 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আপুরা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, চাইলে কিন্তু দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে।
1450 টাকা প্রাইস, 1450 টাকা প্রাইস। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, হচ্ছে ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালার যাদের পছন্দ হয় তারা এই ম্যাজেন্টা কালারটা নিতে পারবেন। এ হচ্ছে light magenta colour, light deep magenta colour আর কি। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামার কাপড়টা, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন একই থাকবে আর কি। এ হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা দেখেন, হাতার ডিজাইনটা, এ হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা থাকবে ব্যাক সাইড। লং থাকবে 52 আপুরা, লং থাকবে 52 এবং হিপ থাকবে হচ্ছে আপনার 23, হিপ থাকবে কত 23 আপুরা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। জামা এবং সালোয়ার প্রিন্ট একই প্রিন্ট থাকবে, 100% মাইশা কটন আপুরা, এটা কিন্তু অরিজিনাল মাইশা কটন। প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপুরা, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। এখন দেখবো হচ্ছে আপনারা আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালার দেখবে এখন, ব্ল্যাক কালার। এ হচ্ছে ব্ল্যাকের ভিতরে পেস্ট, তারপর হচ্ছে মাস্টার্ড, ইটা কালার, চার পাঁচটা রং থাকবে আর কি, বিভিন্ন ডিজাইনের রং থাকবে আর কি। দেখেন এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এ হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ফ্রন্ট সাইডের পোর্শনটা থাকবে এইটা, এই যে এই ডিজাইনটা থাকবে। তারপর এরকম গলায় কিন্তু এই যে এরকম প্লেট দেওয়া থাকবে, হ্যাঁ। তারপর এই হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এরকম ডিজাইন দেওয়া থাকবে, এরকম সুন্দর করে ডিজাইন দেওয়া থাকবে, প্লেট দেওয়া থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে মাইশার উপরে, মাইশা কটনের উপরে ফ্যাব্রিক্স থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। আর এটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন এই যে এটা, এই হচ্ছে সালোয়ার প্যান্টের কাপড়টা পুরো, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা আমরা লং যদি মেপে দেখাই, মাসুমটা লংটা মাপতে ভাইয়া, আমরা কিন্তু একদম কোনো দুই নম্বরে করি না পুরা। দেখেন একদম সামনাসামনি আপনার হাতের সামনাসামনি মেপে দিচ্ছি আর কি। লং থাকবে হচ্ছে আপনার 38 39 লং থাকবে, কিন্তু প্যান্টের কাপড়টা লং থাকবে 39, প্রাইস থাকবে হলো 1450, সাইজ থাকবে হলো 38 থেকে 46 পর্যন্ত। 100% মাইশা কটন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে 1450 টাকা। চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন। দোকান ইস্টার্ন মল্লিকাতে চারতলায় নাম্বার 1 ট্রেডিং। এখন এটার মধ্যেই আরেকটা কালার দেখবো হচ্ছে আমরা বটল গ্রিন কালার। দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা কালার দেখবো হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন এই প্রত্যেকটা কালার বলেন ডিজাইন বলেন চোখে লাগার মতো। Rizik Fabrics এরকম এরকম ডিজাইন আনবে, এরকম কাপড় আনবে যেটা আপনাদের মন কেড়ে নেবে আর কি। এ হচ্ছে দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঙ্গারটা দেবে, এটা হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড়টা যদি একটু ডিসপ্লে দিয়ে আপনাদেরকে ধরে দেখাই আর কি, সরি। এ হচ্ছে জামাটা, জামাটা এটা ফ্রন্ট সাইডের এই প্রিন্টটা থাকবে আর কি, এইরকম আপনার গলায় এরকম এই ডিজাইনটা থাকবে। এটা থাকবে হলো হাতায় পুরো, এটা হচ্ছে হাতায়, এই হাতার এই ডিজাইনটা থাকবে। এটা কিন্তু বটল গ্রিন কালার, একদম সি গ্রিন কালারের সাথে হচ্ছে লাইট ডিপ গ্রিন কালার। তারপর এরকম হচ্ছে আপনার এই যে এরকম এই যে এই কালারটাও থাকবে, অফ সাদা ক্রিম কালার থাকবে কিন্তু।
অফসাদা ক্রিম কালার থাকবে, এটা একটু ধরো তো ভাইয়া। আর এটা আমার হাতেরটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এ হচ্ছে সালোয়ারের কাপড়টা আপুরা, 100% মাইশা কটন। এগুলি খুব আরামের কাপড় আপুরা, দেখেন খুবই আরামের কাপড়। এবং এটা লং থাকবে কত জানি আপনার, লং থাকবে হচ্ছে 39, এটা লং থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়ের 39। দেখেন এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, প্রাইস থাকবে 1450 টাকা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে 100% মাইশা কটন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আপুরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এখন দেখবো হচ্ছে আমরা ব্লু কালার, দেখেন আপুরা, এখন দেখবো হচ্ছে ব্লু, হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হলে পেস্ট, তারপর বাঙ্গি, মাস্টার্ড কালার, অনেক কটা রং থাকবে আপুরা। হচ্ছে ব্লু কালার, দেখেন এটা হয়তো আমি পরতাম, এটা প্রাইস থাকতো 2000, 2000 টাকা আপুরা। অনেক আপুরা পরে বিক্রি করে, আমি নাম বলবো না পেজের আপুরা, কারণ নাম বললে এটা একটা আসলে মানে অন্যরকম হয়ে যায় আর কি। চাচ্ছি না কারণ নাম বলতে, নিজেরটা নিজেই পরি আর কি, নিজেরটা নিজেই বিক্রি করি। এ হচ্ছে আপনার ফ্রন্ট সেট, জামাটার ফ্রন্ট সেট। এটা হচ্ছে ব্লু কালার, একদম ব্ল্যাক ব্লুর সাথে হচ্ছে মিষ্টি পেস্ট মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা কিন্তু আপুরা, এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা। আর এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইডটা। আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, দেখেন এ হচ্ছে হাতায় ডিজাইনটা থাকবে, এরকম হাতায় ডিজাইন করা দেওয়া থাকবে, এরকম হাতায়। 100% মাইশা কটন ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে মাইশা কটন ফ্যাব্রিক্স, মাইশা কটন, এবং খুবই আরামের কাপড়, কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল আরামের কাপড়। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, দেখেন এ হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এ হচ্ছে জামাটা ফুল সেট, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, প্রাইস থাকবে 1450 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন পুরো। আমাদের দোকানে চাইলেও এসে ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, নাম্বার 1 ট্রেডিং। এখন দেখবো হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখব, যেটা দেখবো হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন ম্যাজেন্টা কালার দেখবো এখন হচ্ছে, এ হচ্ছে ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারের গলার পোর্শনটা দেখেন, এ হচ্ছে ম্যাজেন্টা কালারের গলার পোর্শনটা। এরকম আপনার হচ্ছে কি ফ্রন্ট সাইড থাকবে এটা। আর যদি আপনাদের একটু ডিসপ্লে ধরে দেখেন, এটা তো যদি পরি এটার মনে করেন সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে আপুরা, যদি মানে পরতে পারতাম আর কি। এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা দেখেন, এ হচ্ছে গলার ডিজাইনটা থাকবে এইটা, এরকম আপনার ই দেওয়া থাকবে, কি বলে আপনার বুদাম দেওয়া থাকবে। তারপর হাতার ডিজাইনটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, হাতা এটা থাকবে, এটা থাকবে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। লং থাকবে হচ্ছে 52, লং থাকবে 52। এটাকে হিপটা থাকবে হলো 23 আপুরা, সাইজ থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এই হচ্ছে জামাটা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা ডিজাইনের ফ্যাব্রিক্স কিন্তু একই থাকবে, 100% মাইশা কটন আপুরা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকবে কত? 1450 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। 1450 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আপুরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন।
এখন আরেকটা কালার দেখবো, যে কালারটা হচ্ছে সবার পছন্দের কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন এটা আমার কাছে ইউজ চলছে মাশাআল্লাহ। হ্যাঙ্গারটা তো ভাইয়া, এ হচ্ছে আপনার জামাটা দেখেন, এ হচ্ছে জামার কাপড়টা। এই জামার কাপড়টা হচ্ছে আপনার মনে করেন যে এরকম আপনার হাতায় থাকবে হচ্ছে এই ডিজাইনটা, হ্যাঁ হাতার হচ্ছে ডিজাইনটা থাকবে এটা, এটা থাকবে গলার পোর্শনটা পুরো, এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা দেখেন এরকম এরকম আপনার কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, এটা থাকবে ব্যাক সাইড, আর এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে আপনার, ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে আপনার মাইশা কটন কিন্তু। আর এটা থাকবে সালোয়ারের কাপড়টা। প্রাইস থাকবে 1450 টাকা পুরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এখন দেখবো হচ্ছে আমরা আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবার পছন্দের কালার হচ্ছে কি ম্যাজেন্ডা কালার। দেখেন এ হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে মাস্টার্ড, তারপর হচ্ছে আপনার পেস্ট কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর না? খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন রিজিক ফ্যাব্রিক্স থেকে। এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা পুরো, এই হচ্ছে গলার পোর্শনটা থাকবে এরকম ডিজাইন করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার এরকম কলারে এরকম আপনার কপ দেওয়া থাকবে। তারপর এটা থাকবে হচ্ছে হাতাটা, দেখেন এ হচ্ছে হাতাটা পুরো, এটা হাতাটা লং থাকবে 52, সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত। ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে মাইশা কটন পুরো, ফ্যাব্রিক্স থাকবে 100% মাইশা কটন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, প্রাইস থাকবে অনলি 1450 টাকা আপুরা। এটাতে কোনো আপুরা পরে বিক্রি করে, অনেক আপুরা পরে বিক্রি করে, আমি নাম বলবো না, মাত্র তারা বিক্রি করতেছে 2000 টাকা, কিন্তু আমি মাত্র বিক্রি করতেছি 1450 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আপুরা, এটা কি ম্যাজেন্টা কালার। এখন দেখবো হচ্ছে আমরা ব্ল্যাক কালার, দেখেন এ হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর না? এই ব্ল্যাক কালারের সাথে হচ্ছে আপনার কি, ব্ল্যাক কালারের সাথে হচ্ছে আপনার গ্রিন, তারপর মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে চোখে লাগবে, প্রত্যেকটা ডিজাইনে আপনাদের পছন্দ হবে আপুরা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখেন এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এটা এরকম আপনার কলার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার এরকম আপনার দেখেন হাতায় এরকম এই ডিজাইনটা দেওয়া থাকবে। হচ্ছে হাতার ডিজাইনটা লং থাকবে হচ্ছে 52 না, লং থাকবে 52, হিপটা থাকবে হচ্ছে 23 আপুরা, হিপটা থাকবে 23। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে সালোয়ারের কাপড়টা। এটা কিন্তু 100% মাইশা কটন পুরা, এটা কিন্তু কটন না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এটা কিন্তু কটন না, এটা হচ্ছে মাইশা সিল্ক, মাইশা কটনের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 1450 টাকা পুরা। সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1450 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আপুরা। যদি পছন্দ না হয় আপনারা এক্সচেঞ্জ করে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারেই আপনাদের মাশাআল্লাহ চোখে লাগবে আর কি। এটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন এটা থাকবে হচ্ছে কি ম্যাজেন্টা কালার, দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে যাদের ম্যাজেন্টা কালার পছন্দ হয় তারা অবশ্যই কিন্তু এই ম্যাজেন্টা কালারটা নেবেন। এটা সুন্দর মিষ্টি ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টার সাথে হচ্ছে কি, ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার এরকম আপনার মাস্টার্ড কালার, তারপর পেস্ট কালার, ফিউজা কালার কম্বিনেশন দেওয়া আছে। এই হচ্ছে ম্যাজেন্টা কালার। ফ্রন্ট সাইড গলার পোর্শনটা থাকবে এটা, এটা থাকবে হলো হাতার ডিজাইনটা, দেখেন এই হচ্ছে হাতার ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। লং থাকবে 52, লং থাকবে 52। এটা হিপটা থাকবে হচ্ছে হলো 23, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু ফ্যাব্রিক্স একদম 100% মাইশা সিল্কের ভিতরে পাবেন, মাইশা কটন এবং মাইশা সিল্ক আর কি। হচ্ছে আপনার সালোয়ারের প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্ট এবং সালোয়ারের প্যান্ট এবং জামার কাপড় একই প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে 1450 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপুরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিয়ে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন আপুরা। 100% মাইশা সিল্ক আপুরা, একদম 100% মাইশা সিল্ক। দেখেন একদম দললে মনে এক শান্তি চলে আসে, এত আরামের কাপড়, খুবই কমফোর্টেবল এবং আরামের কাপড় আপুরা। এখন দেখতে দেখতে একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম, লাস্ট কালারে চলে আসলাম। শেষ ভালো যার সব ভালো তার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন এই ব্ল্যাকটা যে এত সুন্দর, এই ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর করছে। এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের সামনের পোর্শনটা হবে এইটা, এই গলায় এই ডিজাইনটা থাকবে। তারপর হচ্ছে কলার থাকবে হচ্ছে এইটা পুরা কলার থাকবে এইটা। তারপর হচ্ছে এরকম আপনার হাতায় কিন্তু এই ডিজাইনটা থাকবে, হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে হাতার ডিজাইনটা, ব্ল্যাকের সাথে মাস্টার্ড, গ্রিন, তারপর হচ্ছে বাঙ্গি, চার পাঁচটা রং থাকবে আর কি। এই হচ্ছে ব্ল্যাক কালার, এটার হচ্ছে ব্ল্যাক কালার। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন দত্ত ভাইয়া, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে আপনার এই যে এই ডিজাইনটা দেখেন, সালোয়ার পেয়ে যাবেন জামা আর হচ্ছে কিন্তু সালোয়ার, এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার এবং জামার প্রিন্ট কিন্তু একই থাকবে। এসে ফ্রি সাইজ সালোয়ার পুরা। সালোয়ারটা লংটা কিন্তু আবারও আপনাদেরকে মেপে দিই, হ্যাঁ সালোয়ারটা লংটা মেপে দেন, যেহেতু কাস্টমার কোনো মনে কনফিউজ না থাকে আর কি। এই হচ্ছে সালোয়ারের লংটা দেখেন, এই হচ্ছে সালোয়ারের লংটা থাকবে হচ্ছে 38, 38.5 আর কি, ধরতে পারেন 39 আর কি সালোয়ারের লংটা। এটা ফ্যাব্রিক্স কিন্তু মাইশা কটন আপুরা, ফ্যাব্রিক্স কিন্তু মাইশা কটন, মাইশা সিল্কের ভিতরে আর কি। যারা মাইশা কটন পরেন তারা মাইশা কটন জানেন যে কতটা কমফোর্টেবল হয়, কতটা আরামদায়ক হয়, খুবই আরামের কাপড় মাইশা কটন। প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ থাকবে 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ থাকবে। ক্যাশ অন ডেলিভারি আপুরা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকবে 1450 টাকা। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, নাম্বার 1 ট্রেডিং, ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন দোতলায়। আপনারা যেখানে আসেন স্ট্যান্ডার্ড কালেকশনে চলে আসবেন, নাম্বার 1 ট্রেডিংয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন আপুরা। আজকে কিন্তু অনেক ডিজাইন আসছে আমাদের, নতুন নতুন অনেক ডিজাইন মাল চলে আসছে। দেখেন এই হচ্ছে আপনার নতুন ডিজাইন, দেখেন এটার মধ্যে 4টা কালার আছে, সেটিং হচ্ছে আর কি, ইনশাল্লাহ রেডি হলে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে রেড কালার, দেখেন রেড কালার, তারপর হচ্ছে পার্পেল কালার। ইউজ ডিজাইন পাবেন রিজিক ফ্যাব্রিক্সে। রিজিক ফ্যাব্রিক্সটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং রিজিক ফ্যাব্রিক্সটা আপনারা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।